হ্যাঁ দাদা শুনেন, আর একটা গল্প বলি আপনাদের সামনে। সেটা হচ্ছে এটাই যে আমরা সার্কাস দেখেছেন তো? অনেকে সার্কাস দেখেছেন। তো সার্কাসে গাধা থাকে, তো ওই গাধা ঘুরে বেড়ায়। একদিন সার্কাসের ভেতর থেকে গাধা বাড়িয়ে গেছে বাইরে। তো গাধা আর একটা গাধার সঙ্গে দেখা হয়ে গেছে। দেখা হয়ে তখন ওই বনের গাধাটা তখন বলছে, হ্যাঁ রে ভাই, আমি দেখ তো বনে কীরকম ভালো আছি, কত খাচ্ছি দাচ্ছি, আমি ঘুরে বেড়াচ্ছি, তুই বলে সার্কাসে থাকিস, তো তোর শরীরটা কেন এইরকম বলতো, চলাই আমার দিকে। তখন বলছে কি, ভাই থাম, আর একটু ধৈর্য ধর, তারপরে আমরা দেখছি। কেন, কি করবি? না তো আমাদের যে মালিক আছে, সেই মালিক বলেছে যে এই আমার মেয়ের সঙ্গে এই আমি মরে যাওয়ার পর যে আমার দলে ভালো থাকবে তার সঙ্গে আমার মেয়ের বিয়ে দিয়ে দেবো। তো ওই আশাতে বসে আছি ভাই এখন আমি। ওই রাজার মেয়েকে বিয়েটা করে নিই, তারপর আমি তোদের দলে ঢুকবো।
কেন এটা কেন বলছেন, কেন মনে হচ্ছে এটা? এই বক্তব্যের সাথে, এই গল্পের সাথে এখন কি মিল পাচ্ছেন?
আর একটা আপনাদের গল্প শোনাই আমি। সেটা হচ্ছে এটাই যে একটা গ্রামে, এখন ধরেন যে আমারই গ্রামে একটা বিয়ে লেগেছে। তো বিয়ে খুব ধুমধাম হয়ে হচ্ছে, খুব জোর দিয়ে হচ্ছে। মানে তখন গ্রামে কিছু কুকুর তখন ছুটাছুটি করছে, তার মধ্যে তিনটা কুকুর এক জায়গাতে হয়ে এদিক ওদিক টুকি ভুলকি মারছে যে কোন দিকে রাস্তা পাবো যে আমি ঢুকবো একটু ভিতরে। কারণ একদিকে একটু ফাঁকা পেয়েছে, তখন একজন বলছে, "আবে তুই থাক বাইরে, আমি ভিতর থেকে আসি, আমি খেয়ে আসি, তারপর তোরা যাবি।" দিয়ে ও ঢুকেছে। যারা ওই যে জল বহে তাদের তো বাহক দেখেছেন দাদা, সেই বাহক নিয়ে ওকে লেগেছে পিটতে, শালা কুকুর ঢুকেছে, কুকুর ঢুকেছে। দিয়ে মানে চেঁচামেচি করে কুকুরকে দিলে খানিক পিটন, ও খানিক মারধর খেয়ে শালা বাড়িয়া চলে এলো। এসে তখন ওকে শোধেছে যারা আছে তারা বলছে কি, হ্যাঁ রে ভাই, কীরকম খালি? বলে, বাইসে খাবারের শেষ নেই, যা খেয়েছি না চরম খেয়েছি। তখন বলছে কি, ভাই আর আছে? বলে, হ্যাঁ অনেক আছে, যা অনেক আছে। দিয়ে একজন আবার গেল, দিয়ে ও যখন গেছে ওর ওপরে ওই রকমভাবে লান্না পড়তে লেগেছে ধুমধাম করে। যখন পড়েছে তখন ও বাড়িয়ে চলে এসেছে। তখন আর একজন বলছে কি, হ্যাঁ রে ভাই, তুই যে ঢুকলি, ওর পরে তুই ঢুকলি, তো কিছু রেখেছিস? বলে, আচ্ছা এখন মেলায় আছে, দৌড়িয়ে যা, তাড়াতাড়ি যা।
আমি খেয়ে তো ভাই ধুম হয়ে গেছে, আর খেতে পারলাম না, রেখে চলে এসেছি সব। বলে সেই নাকি? বলে হ্যাঁ। বলে ও ঢুকলো, ঢুকে যখন ও খানিক লাদনাবাজি খেয়েছে, এসে তখন ওখান থেকে বাইরে এসে বলছে কি, হ্যাঁ রে ভাই, এরকম কেন হলো? না তো কী হলো? না শালা ভিতরে যে যে মার দিচ্ছে রে ভাই, তো তোকে যে মার দিচ্ছে, তো প্রথমে তুই আমাকে বললি না, আমরা যেতাম না, মার খেতাম না। বলে শালা তোকে যদি আমরা বাদ দিয়ে দিই আমি, তাহলে তুই তো আরেকজনকে বলবি কি শালা খুব মার খেয়েছে খেতে যে, তাহলে এক এক করে আমরা তিনজনই একই রকম গেলাম, কেউ কারোর কথা বলবো না, সমান হয়ে গেলাম।
এই গল্পের সাথে বর্তমান কিসের তৃণমূলের নাকি?
তৃণমূলের।
একই রকম।
একই রকম।
ওই তুই চুরি করছিস, আমিও চুরি করবো নাকি?
চুরি করবো। একাই চুরি করতে গেলে তো আর হবে না, চুরি করতে গেলে আমরা সবাই সমান, আমরা চড়ে চড়েই মাস্তাতো ভাই।